আমাদের এরম ভাবে
এইটা তাপসদার বাড়ি জানো তো?
কোনটা?
এইটা এইটা সব।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন কত অন্ধকার। অন্ধকারের মধ্যে আমরা আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, কটা ফুল নিয়েছি। আর এই যে পাঁচটা পনেরো বাজে, এখনো তোমার উঠলো না। পাঁচটা পনেরো বাজে, রোদ উঠে নেই এখনো, পরিষ্কার হয়নি এখনো। ওই যে দুটো বন্ধু পেয়েছে সামনে, একজন মোটর সাইকেলে মর্নিং ওয়াক করছে আর একজন হেঁটে হেঁটে মর্নিং ওয়াক করছে, বুঝলে? এসব পাগল ছাগল নিয়ে কারবার। ফুল কুড়িয়ে বেড়াচ্ছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন, এই যে আজকে আমার অনেকগুলো ফুল হয়েছে, তাই আমি আজকে খুব খুশি। আর ওইখানে দেখুন আমার গাছে, মানে কলা গাছে মোচা হয়েছে, মোচা। তো দেখি জল এসেছে কি দেখি কলে। হুম, কলের এই সমস্যা। দেখো বন্ধুরা, তোমরা আমাদের কলের সমস্যা, এটা হচ্ছে আমাদের কলের সমস্যা। হুম, ছাদে কি করতে গেছিলিস তুই? দেখো বন্ধুরা, এই যে আমার পাপা, এটা পাপা। আসো আসো, দুধ খাবা? দুধ দুধ খেতে হবে? দুধ খাবা? আয় চলে পাপা।
আর যা ভিজিয়ে দিচ্ছে।
ধুয়ে মুছে পরিষ্কার করে, বুঝলি বাবা? বুঝেছিস কিছু? হুম, পাপা কিছু বুঝছে নাকি? পাপা কিছু বুঝেছে? বল বাবা, দুধ খাবা তুমি? দুধ খাবা? তুমি দুধ খাবা বল চলে এসছো? দুধ খাবা আর আমার সঙ্গে দুষ্টুমি করবা? চলো দুষ্টুমি করি গে। এই দেখো কোথায় যে থাকে, গেট খুলতে দেখলেই চলে আসবে। কোথায় যায় জানো? কাল কি করছে, জামা কাপড়ের প্যাকেট আছে, তার মধ্যে ঢুকে বসে আছে, আলমারির মধ্যে ঢুকে যাবে। এবার আমি যদি খেয়াল না করি তাহলে তো মরে যাবে আলমারির মধ্যে হয়ে, আলমারির মধ্যে ঢুকে বসে থাকবে। ও চল গেল, তোমার দেখ চল গেছে কি এখন তাহলে দেখো। আয় দেখ এদিকে আয়, আয় দুধ দেবো আয়। কুসু, এ কুসু। তো বন্ধুরা সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে ভাত বসিয়েছি, আর এখানে আলু চচ্চড়ি করে করছি, আলুর তরকারি আলু পেঁয়াজ দিয়ে। আর ভাত, আমার ভাত বসিয়ে দিয়েছি, কালকে খাইনি আমি, একটু ভাত খাবো সকালে। আর এই যে লুচি, এই যে লুচির আটা মেখে রেখেছি, তো লুচি করব এখন।
সজনের শাক পেড়ে এনেছি, মানে ডালটা কেটে দিয়েছি, তাই শাকগুলো নিয়ে আসলাম। যেটুকু নেবার নেব, বাকিটা ফেলে দেব। আর আছে একটুখানি মাংস আছে, আগের দিন নিয়ে এসেছিলো, রেখে দিয়েছিলাম, সেটা আমি মানে কোনো কাজই এখনও হয়নি, জামা কাপড় ভিজানো রয়েছে, সেগুলো কাচবো, ঘর মুছবো। তার আগে আমি মানে মশলা পেস্ট করে মাংসে মাখিয়ে রেখে তারপরে সবগুলো করব। তাহলে আশা করি মাংসটা ভালো লাগবে, ভালো হবে আমার মনে হয়। তো চলুন বক বক না করে কাজটা শুরু করে দিই। আর আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, একটা লাইক দেবেন অন্তত, কমেন্টে কিছু না বললেও একটু লাইক অন্তত দেবেন, আর আমাকে একটুখানি সাপোর্ট করুন। তো আমি আমার সারাদিনের লাইফস্টাইল দেখাই, যেটুকু দেখানো সম্ভব। তো প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, এর আগে কবে দিয়েছি নিজেও জানি না, কারণ ভিউজ হয় না। এত কষ্ট করে ভিডিও বানাই, দেখেন একটা ভিডিও যদি বানাতে হয় পনেরো মিনিটের ভিডিও বড় জোর, তা সেই ভিডিওটা তৈরি করতে সারাদিন লেগে যায়। সারাদিন মানে যে কাজটা মানে এক ঘন্টায় হবে সেটা দু ঘন্টা লাগে। তো সেই কারণে হুটোপাটা করে কাজ করি, উঠতে একটু দেরি হয়, শারীরিক প্রবলেম আছে সেই জন্যে। তা সেই জন্যে যেটুকু পারি তোমরা একটুখানি হেল্প করো আমাকে। অনেকে অনেককেই তো হেল্প করছো, এগিয়ে নিয়ে যাচ্ছ, যারা যারা বড় বড় ব্লগার হয়ে গেছে, তো তাদের ভিডিওতে দেখি যে কি এক্সট্রা আছে তাদের ভিতরে। জানি না তোমরা কি এক্সট্রা দেখো। তো যদি মনে হয় একটুখানি ভিডিওটা দেখে আমাকে একটা লাইক অন্তত করো, প্লিজ প্লিজ, হাত দিয়ে করে বলছি, একটা লাইক অন্তত করো।
Good morning friends and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে দেরি করে তো উঠেছি, আপনাদের দাদাভাইও হয়তো দেরি করে উঠেছে, ওই জন্য আজকে ফুল তুলিনি। তো চলো ফুল আনতে যাচ্ছি। তো চলো ফুল কুড়াবো। গাছের ফুল কম হয়ে গেছে, একদমই কম। দেখা যাক যে কটা পাই। চলো।
কে ভুতু? ভুতু কি করতে আছে? ভুতু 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 ভাই কই? ভাই ভুতু ভাই কই? ভুতু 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 তোমার ভাই কই? শোনা ভাই কই? ভাই কই? ভুতু ভাই কই?
এই যে বন্ধুরা, এই কটা হয়েছে। এই দেখো ভুতু, এই দেখো ভুতু চলেছে। এটা কে? এর মধ্যে কে? এর মধ্যে কে? চলো,
হ্যাঁ যা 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 যা, এটা নিয়ে যা। ও আমার কাছে আসে না, আজকে কি মনে হয়েছে।
এ দেখো আমার স্থলপদ্ম গাছে একটা স্থলপদ্ম হয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর স্থলপদ্মটা। তো এই পদ্মটা আমি এখন ছিঁড়বো। হুম, ছিঁড়তে তো হবেই, আমার মা লক্ষ্মীকে দিতে হবে। একটা জবা ফুটেছে, এই যে, এই যে। আচ্ছা ভূতে আছে আমার কাছে। হ্যাঁ আমার কাছে নিয়ে গেল, ভূতে খেলা করছিল আমার সঙ্গে। আসে না কোনোদিন আসে।
তো বন্ধুরা এবার দেব আমি চাল।
দেখো বন্ধুরা, গুড়টা দিয়ে একটু কালো কালো হয়ে গেল, এটা লাল হওয়ার কথা ছিল, তো গুড়টা দিয়ে আরও পাতলা হয়ে গেল। এখন অনেকক্ষণ মানে ফোটাতে হবে, গুড়টা তো জলের মতো। তো চলো এখনও ফোটাতে হবে, কিছু করার নেই। Good afternoon friends, good afternoon নাই, এখন প্রায় সন্ধে হতে চলেছে, শীতের বেলা বুঝতে পারছেন। আর এখানে আমি চটি নেব। চলো চটিটা নিয়ে যাব ছাদে। ছাদে আপনাদের দাদাভাই পায়রা এসে আমন্ডগুলো দেবো, আমিও খাবো, ওকেও দেবো। পায়রা হাত ধুয়ে, পায়রা হাত ধুচ্ছিস, যা হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো।
আরে ভাই হ্যাঁ গিয়ে একবার পায়রা নিয়ে
আমি যা চল যা, আজকে পায়রা নিয়ে এসেছিস, নিয়ে এসে তুই আজকে ছেড়ে দিয়েছিস, তোর পায়রা তোকে চেনে? হ্যাঁ তুই ছেড়ে দিয়েছিস, নিয়ে ওটা নিয়ে।
চলে গেছে।
যা আমি বলছি, যদি আমাদের পায়রার সঙ্গে বসে, আমাদের খাঁচা আছে রেখে দেবো, পাবি কাল সকালে না রাত্রে আসিস। তাছাড়া তুই তোর পায়রা পাবি না, তুই কিনে এনেই ছেড়ে দিয়েছিস, কিনে এনে আগে তো তুই পোষ মানাবি খাঁচায় রেখে, তুই আগে ছেড়ে দিয়েছিস, তোকে তো চেনি না।
লোকে বলছে কি আগে বেলডাঙা থেকে গিয়ে নিয়ে যেতে, আমি গ্র্যাজুয়েশন করে করছি বা করে ফেলেছি।
ওই হ্যাঁ হ্যাঁ হুম
আমি আমি বেলডাঙা হাটে যেতাম, গিয়ে পায়রা নিয়ে আসতাম। বেলডাঙা পায়রা পৌষ মেনে যেত, হ্যাঁ সকালে নিয়ে আসতাম, বিকেলবেলা ছেড়ে দিতাম, তারপরের দিন উড়াতাম।
হুম হুম
এবার কিছু কিছু নামতো, কিছু কিছু খুলে নিত।
হুম।
বেলডাঙার পায়রার যাত্রাই নষ্ট হয়ে গেছে।
তুমি বলো হাটে যাবো?
না, কখন যাবো?
এখনই তো যাবো, আমি কম দাম হবে,
হুম, এখন যাব না।
সবজি ফল এসব কিনবো, একটা মুরগি নিয়ে আসবো।
পায়রা উড়েছি না, পায়রা উড়েছি না আজকে হবে না।
তাই কি হয়েছে?
হুম, সন্ধ্যেবেলা না হলে ঠিক নেই।
না সন্ধ্যে আগে তো চলে আসবো।
হবে না, এটা গেলে যেতাম
তুমি বলো বললে ওরম করবো না।
আগে মনে করাতে হলে চলে যেতাম।
হুম, কখন তুমি তো বলতে যাবো,
আমি তো বললাম আমার খেয়াল নেই, নাহলে আমি কখন চলে যেতাম।
চলো।
আর হবে না, এখন হবে না, টাইম নেই আর।
কি টাইম নেই, ওরা এখন এক ঘন্টা পর নামবে,
আর এক ঘন্টা পরে আসা যাবে না, বলবো তো
আসা যাবে।
আসা যাবে না, এটা খুবই ভাইটাল টাইম। সামনের সপ্তাহ আগে থেকে বলো, চলে যাবো।
হ্যালো গাইস, এই যে ফার্স্টে আমার প্যান্ট তুলে,
পাগল।
এই যে নাইটি, আমি নাইটি সেল করছি, কে নেবেন এই নাইটি হাফ দামে, হাফ দামে নাইটি দেড়শো টাকা, দেড়শো টাকা হাফ দামে নাইটি। ধরবা না পরে ধরবা করে।
প্রদীপ দা হবে, প্রদীপ দা, তাই না? দাও দাও আমার কাছে দাও।
প্রমোশনাল
হ্যাঁ বলো।
কি বলবো?
বন্ধুরা নাকি বলছিলে, বন্ধুরা নাকি বলছিলে না, বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই পায়রা পায়রা মেরে রেখে দিচ্ছে, পায়রা পায়রা ফেলতে পারো না।
ওটা শুটকি হচ্ছে, শুটকি, পায়রা শুটকি, তোকে খাওয়াবো।
হ্যাঁ পায়রা শুধু খাওয়াবো গিলাবো নিজে।
উল্টে পড়ে যাও, লাইট জ্বালিয়ে যাও।
বল কি বলবি বল।
নিজেকে রেস্ট নাও, সারাদিন খুব খাটাখাটনি করেছো, সাড়ে নটার সময় ঘুম থেকে উঠে খুব, হ্যাঁ তুমি তো ডালিয়া খাচ্ছ এখন,
হুম, আমি কি খাইছি সেটা বল, আমি কি খাইছি? ডালিয়া খেয়েছি আজকে,
আজকে রুটি দিয়ে কলা দিয়ে মেরেছে।
কলা দিয়ে মারলাম, এটা তুই কি কি করে জানলি?
আমরা বুঝি, আমার একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে।
আর তুমি গেল, তুমি গেল। হুম, ডাক্তারে ওকে বারণ করেছে ইয়ে করতে, আর ও আমাকে ইয়ে করছে।
যাও যাও যাও,
হ্যাঁ, আমি না খেয়ে রয়েছি।
তিনটে টিকাই ভালো।
শোনো, ওই বুচার বুচা কিরম মোটা জানো? বুচাকে দেখেছ? বুচাকে আমি বললাম, বুচা বললো তুই কলকাতার ডাক্তার দেখা, কলকাতার ডাক্তার দেখালে তোর ওইসব কিচ্ছু দেবে না, রোগা হওয়া হ্যানা ত্যানা কিচ্ছু দেবে না। সেই প্রেসক্রিপশন তো পেলাম না, কোথায় থুইছো প্রেসক্রিপশন?
কিসের প্রেসক্রিপশন? কলকাতারটা?
হুম, না কলকাতারটা না, ওই ব্যারাকপুর যেটা যেতাম। তাহলে চলো ওই রক্তটা কখন দিতে হবে জেনে আসো গো, দিয়ে দিই পরীক্ষা করে।
হ্যাঁ, ওই ট্রিটমেন্টটা করান দরকার। চলো আগে সন্ধ্যাবেলা ওখানেই যাবো। বেশি রিপোর্টগুলো তো পেলাম না, তাহলে
Good night বন্ধুরা, এখন নাইট, তাই যে নাইট বলছি। আর এখন আমি কিন্তু ঘুমাইনি, হয়তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন, এই শব্দ হচ্ছে ভালো শোনা যাচ্ছে না। তো আমরা আজকে নিয়ে এসেছি দেশি মুরগি, এই যে এটা হচ্ছে দেশি মুরগি। তো কড়াই ধরিয়ে দিয়েছি, তেল দেব।